আসসালামু আলাইকুম। গায়েবের পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহর এমন এক সত্তা, ইনদাহু ইলমুস সাআত তারই কাছে কিয়ামতের জ্ঞান আছে। ওয়া ইউনাজ্জিলু গাইস, তিনিই বৃষ্টি বর্ষণ করেন। ওয়া ইয়ালামু মাফিল আরহাম, ওয়া ইয়ালামু তিনিই জানেন, মাফিল আরহাম জরায়ুর মধ্যে যা কিছু আছে। ওয়া মা তাদরি নাফসুন মাজা তাকসিবু গায়দা, ওয়া মা তাদরি নাফসুন জানে না, কোনো ব্যক্তি জানে না যে মাজা তাকসিবু গায়দা আগামীকাল সে কি করবে, অর্থাৎ আগামীকাল সে কি উপার্জন করবে। ওয়ামা তারদি নাফসুন বি I আরদিন তামতু, ওয়ামা তারদি নাফসুন যে কোনো ব্যক্তিই জানে না, বি I আরদিন তামতু যে কোন জায়গায় তার মৃত্যু হবে। ইন্নাল্লাহ আলিমুন খাবীর, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, আলিমুন খাবীর সমস্ত বিষয়ে অবগত, অর্থাৎ সমস্ত বিষয়ে খোঁজ খবর রাখেন। নিশ্চয়ই আল্লাহর কাছেই আছে এই কিয়ামতের জ্ঞান। কিয়ামত কখন সংঘটিত হবে তিনি ছাড়া কেউ জানেন না, কোনো মানুষও জানে না, আল্লাহর প্রেরিত কোনো নবী রসুলও জানে না, কোনো ফেরেশতারাও জানে না, একমাত্র আল্লাহ তাআলাই জানেন কিয়ামত কখন সংঘটিত হবে। বৃষ্টি কখন হবে, কোথায় হবে কেউ বলতে পারে না। শুধুমাত্র আন্দাজ করা যায় মেঘের চিহ্ন দেখে ও হাওয়ার অনুকূল পরিস্থিতি দেখে। এটা সম্পূর্ণ আল্লাহই জানেন কখন কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হবে। মাতৃগর্ভে কি আছে সেটা একমাত্র আল্লাহ ছাড়াই কেউ জানে না। আজকাল অবশ্য বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে সেটা জানা কিছুটা সম্ভব হয়েছে, কিন্তু সম্পূর্ণ না। কারণ ওই মাতৃগর্ভের সন্তান সে সৎ হবে না অসৎ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই মাতৃগর্ভের সন্তান সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান সেটাও কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়াই বলতে পারবেন। ওই মাতৃগর্ভের সন্তান সে বিকলাঙ্গ না অবিকলাঙ্গ সেটা আল্লাহই জানেন। ওই মাতৃগর্ভের সন্তান সেটা পূর্ণ না অপূর্ণ সেটা আল্লাহই জানেন। ওই মাতৃগর্ভের সন্তান সেটা সুশ্রী না কুশ্রী সেটা আল্লাহ তাআলাই জানেন। আল্লাহ ছাড়া এসব জ্ঞান আর কারো জানা নাই, একমাত্র আল্লাহই এই গায়েবী জ্ঞান জানেন। মানুষ আগামীকাল কি করবে সেই পরিকল্পনাটা কি তার, কোনো মানুষ সেটা তার পরিকল্পনার সঙ্গে তার বাস্তবে মিলাতে পারবে না। অর্থাৎ সে আজকে যে পরিকল্পনা করলো আগামীকাল সেই পরিকল্পনাটা বাস্তবে মিলবে কিনা সেটা সে জানে না।
আল্লাহ তাআলা ছাড়া সেই পরিকল্পনা জানে না। সে কি উপার্জন করবে আগামীকাল, বা উপার্জন কতটা উপার্জন করবে, বা আদৌ কি উপার্জন করতে পারবে, না সে মাঝপথে থেমে যাবে, সেটা আল্লাহ ছাড়া তো কেউ জানে না। অতএব তার পরিকল্পনা বাস্তবে কখনোই যে সম্পূর্ণ রূপ পাবে সেটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না, কারো পক্ষে বলা সম্ভব নয়। মৃত্যু কখন হবে, মৃত্যু কোথায় হবে, মৃত্যু ঘরে হবে না বাইরে হবে, মৃত্যু স্বদেশে না বিদেশে, মৃত্যু যুবক অবস্থায় না বৃদ্ধ অবস্থায়, এ খবর কারো জানা নাই। একমাত্র গায়েবী খবর, এই গায়েবী খবর একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কারো জানা নাই। যখন তার মৃত্যু হবে, তার সম্পূর্ণ ইচ্ছা কি পূর্ণ হবে না অপূর্ণ অবস্থাতেই তার মৃত্যু হবে, এটাও কারো জানা নাই। ইন্নাল্লাহ আলিমুন খাবীর, নিশ্চয়ই আল্লাহ সমস্ত বিষয়ের উপর জ্ঞান রাখেন। এই পাঁচটি বিষয় কেবল আল্লাহরই জানা আছে, আল্লাহ ছাড়া কারো এই জ্ঞান জানা নেই। অতএব এই পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না, আর কারো পক্ষে জানা সম্ভব নয়।